জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান নাকি আসিফা আশরাফি পাপিয়া?
আবার প্রবাসী ভোটার ভোটার বানাতে হবে, কে বলছে?
টকশোতে যিনি প্রবাসীদেরকে তাচ্ছিল্য করেছেন, আসিফা আশরাফি পাপিয়া নাকি বেগম খালেদা জিয়া
আবার প্রবাসী ভোটার
প্রবাসীদেরকে ভোটার তালিকায়
নাকি তারেক রহমান?
ছাত্র জনতার পাশাপাশি প্রবাসী বাংলাদেশিরাও বিশেষ অবদান রেখে।
বিএনপিতে কার কথা গুরুত্বপূর্ণ?
ভোটার বানাতে হবে, কে বলছে? কে বলছে?
কেন এই আসিফা আশরাফি পাপিয়ার প্রসঙ্গ? প্রবাসী ইস্যুতে একটি বিস্ফোরক মন্তব্য করেছেন। এই মন্তব্যটি এরই মধ্যে ব্যাপকভাবে সমালোচিত, বিতর্কিত। আচ্ছা, তার আগে ওনার বক্তব্যটি একটু শুনি।
জনগণ পিআর পদ্ধতি চায় না। কে ভোট দিবে আজকাল মেম্বার চেয়ারম্যান না দেখলে তাকে ভোট দিতে চায় না। প্রবাস থেকে এসে কেউ যদি মেম্বার হয় সেটাকেই মানতে চায় না। আবার প্রবাসী ভোটার, প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে, কে বলছে?
ভোটার বানাতে হবে, কে বলছে? কে বলছে? কে বলছে?
প্রশ্ন করছেন ধমকের সুরে, কে বলছে? কে বলছে? দেখেন কে বলছে।
জাতীয় অর্থনীতিতে তাদের অবদান বিবেচনায় প্রবাসীদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার ব্যবস্থা গ্রহণ এবং জাতীয় নির্বাচনে ভোট প্রদানের সুযোগ সৃষ্টি করে দেশ পরিচালনায় তাদের অংশগ্রহণ নিশ্চিত করা হবে।
ওনাকে আপনি নিশ্চয়ই চিনেন না যেহেতু, তাহলে তো আর আপনি বলতেই তো পারেন কে বলছে প্রবাসীদেরকে ভোটার বানাইতে, তাই না?
ভোটার বানাতে হবে, কে বলছে? কে বলছে? কে বলছে?
এই দেখেন তো ওনাকে চিনেন কিনা।
তো এইটি আমরা শুধু আমাদের একত্রিশ দফা বা বর্তমানে না, এটি আমরা আজকে থেকে প্রায় আট দশ বছর আগে বলেছি, আমরা প্রবাসীদেরকে আমরা ভোটের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারবো।
আপনি ওনাকে চিনেন? উত্তর আপনি দিবেন পরে। একটু আরেকটি দিন, আরেকদিন দেখেন তো ওনাকে চিনেন কিনা।
আমাদের একটি কমিটমেন্ট আছে, আমাদের দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে একটি কমিটমেন্ট আছে যে আমাদের যে ভোট ব্যবস্থা, ভোটিং ব্যবস্থা, এর ভিতরে আমরা প্রবাসীদেরকে ধীরে ধীরে আমরা এটার ভিতরে আনতে চাই, প্রবাসীরাও যাতে ভোট দেওয়ার সুযোগ পান।
আপনি নিশ্চয়ই ওনাদের কাউকেই চিনেন না। যেহেতু ওনাদেরকে চিনেন না, তাহলে একত্রিশ দফা কি আর ভিশন টোয়েন্টি থার্টি কি সেটি আপনি কি করে জানবেন? দু হাজার সতেরো সালের দশ মে B N P chairperson Begum Khaleda Zia vision twenty thirty জাতির সামনে উপস্থাপন করেন। ভিশন টোয়েন্টি থার্টির মধ্যে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে কি কি পদক্ষেপ নেবেন সেখানে বিস্তারিত ছিল এবং প্রবাসীদেরকে ভোটার করার জন্য বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া প্রথম ঘোষণা দিয়েছিলেন।
দু হাজার বাইশ সালের উনিশ ডিসেম্বর রাজধানীর একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে সাতাশ দফা রূপরেখা জাতির সামনে তুলে ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
তারা কি ভুক্তভোগী? ভোটের অংশ তারা হতে যাবে কেন?
আমি আমার বৈশিষ্ট্যের মধ্যে থাকা একটু কষ্ট হয়ে যাচ্ছে পাপিয়া ওনার বক্তব্য শুনে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, প্রয়াত রাষ্ট্রপতি, তিনি প্রথম মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বৈদেশিক শ্রমবাজার চালু করেছিলেন।
বাংলাদেশের সাধারণ মানুষও যা নিয়ে গৌরব করে। আজকের যে নিশিরাতের ভোট ডাকাত মাফিয়া সরকার, এরাও যা নিয়ে মিথ্যে বড়াই করে। প্রবাসে বাংলাদেশের এক কোটির মতন মানুষ বসবাস করছেন তাদের কর্মস্থলের কারণে। তারা দেশে যে রেমিটেন্স পাঠাচ্ছেন, এটির অবদান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তথা বিএনপির। মধ্যপ্রাচ্যে যাবার ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য এবং চাকরির বাংলাদেশিদের জন্য যে ব্যবস্থা, এটি পথ সুগম করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
এবং সৌদি আরবে, আমার চেয়ে আরও বেশি সৌদি আরব প্রবাসী বন্ধুরা তারা জানেন, সৌদি আরবে যে নিম গাছকে এখনও নাকি জিয়া ট্রি বা জিয়া গাছ বলা হয়ে থাকে। জনাব Ashifa Ashrafi পাপিয়া না জানলেও আমাদের প্রবাসী বন্ধুরা সেটি জানেন, সে দল মতের ঊর্ধ্বে সবাই এটি স্বীকার করবেন প্রবাসী যারা আছেন। শুধু তাই নয়, প্রবাসীদের কল্যাণ, সেবা, মর্যাদা নিশ্চিত করার জন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেছিলেন বেগম খালেদা জিয়া।
এই সেক্টরের উন্নয়নকল্পে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে দেশনেত্রী খালেদা জিয়ার অবদান আছে। বিএনপি সরকার প্রবাসী বাংলাদেশিদের কল্যাণ নিশ্চিত করতে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় প্রতিষ্ঠা সবগুলোই ছিল রাষ্ট্র ও সরকারের কয়েকটি গুরুত্বপূর্ণ সংস্কার।
ভিশন টোয়েন্টি থার্টির দফাগুলো একটু পড়ে নেবেন এবং তারেক রহমানের একত্রিশ দফার মধ্যে তিনি আরও কি কি বলেছেন প্রবাসীদের জন্য। এটি তো পাপিয়া আপনার এটি ব্যর্থতা কিনা জানি না, বা আপনি বিএনপির কোনো পদে এখন আছেন কিনা, বা বিএনপি আপনি ওন করেন কিনা সেটি আমি জানি না। প্রবাসীদের জন্য তারেক রহমানের আরও কি কমিটমেন্ট চিন্তা ভাবনা দেখেন।
সেটি হচ্ছে যে একটি পেনশন স্কিম সর্ট অফ আমরা তৈরি করতে পারি, যেটি শুধু প্রবাসীরা যখন ফিরে আসবেন ওনার কাজ শেষ করে, তখন একটি পেনশন স্কিমের আওতায় থাকলে ওনারা সেই পেনশনটি পাবেন।
দু হাজার চোদ্দ সালের পর থেকে তারেক রহমানের বক্তব্য বিবৃতি গণমাধ্যমে যে প্রচার এবং প্রকাশ নিষিদ্ধ ছিল, সেই সময় তারেক রহমান যে বক্তব্যগুলো দিয়েছিলেন প্রত্যেকটি বক্তব্য আমার পর্যবেক্ষণে একজন সাংবাদিক হিসেবে অনুসন্ধানী মন নিয়ে আমি সেই নিষিদ্ধ ভাষণগুলো আর্কাইভ করি, সংরক্ষণ করি, বিশ্লেষণ পর্যবেক্ষণ করি।
আন্তর্জাতিক শ্রমবাজারে বাংলাদেশিদের প্রবেশ নতুন মাত্রায় মাত্রা পাবে।
সেখানে তারেক রহমান প্রবাসীদের নিয়ে তার যেই শ্রদ্ধাবোধ, তার যেই চিন্তা ভাবনা, প্রবাসীদের প্রতি তার যেই দরদ, এবার শুনুন।
মধ্যপ্রাচ্যে আমাদের কোটি কোটি ভাইয়েরা আছে প্রবাসে, আমেরিকাতে আছে, ইউরোপে আছে, আফ্রিকাতে আছে।
দিনরাত পরিশ্রমের মাধ্যমে এক কোটি প্রবাসী ভাইয়েরা তাদের কষ্টার্জিত অর্থ দেশে পাঠান। দেশের অর্থনীতিতে কে শক্তিশালী করার জন্য তারা পাঠান, একই সাথে সেই অর্থ তাদের পরিবারকে সহযোগিতা করে, সাহায্য করে। বাংলাদেশের মানুষের তো অর্থ নিচ্ছেই, আপনারা যারা এক কোটি প্রবাসী বিদেশে আছেন, আপনারা যেই বৈদেশিক মুদ্রা পাঠাচ্ছেন, সেই বৈদেশিক মুদ্রা লুট করার এক অভিনব উপায় এই ভোট ডাকাত নিশিরাতের সরকার, এই মাফিয়া ক্যাসিনো সরকার বের করেছে। কি সেটি? কুইক রেন্টাল প্রত্যেকটি কোম্পানির সাথে তারা চুক্তি করেছে, তোমাদেরকে আমরা ডলারে পেমেন্ট করব। শুধু তাই নয়, কারোর সাথে চুক্তি হয়েছে হয়তো ক্ষমতা হচ্ছে একশো মেগাওয়াট, তার কাছ থেকে যদি সরকার দশ মেগাওয়াট নেয়, দশ মেগাওয়াটের পয়সা দিবে না, তাকে বাকি নব্বই মেগাওয়াট যেটি নিল না সেটিরও তারা পয়সা দিবে। তাহলে দেখেন কিভাবে দেশের মানুষের অর্থ এবং প্রবাসী আপনারা যারা আছেন আপনাদের কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা কিভাবে এরা কুইক রেন্টালের নামে লুট করেছে, এবং শুধু লুটই করে নাই, লুট করে পাচার করেছে। কিছুদিন আগে মানুষের মুখে মুখে কথা, মানুষের মুখে মুখে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে যে ভাইয়েরা আছেন প্রত্যেকের মুখে মুখে কথা যে এই নিশিরাতের শেখ হাসিনা তার বলে কোন আত্মীয়কে কোন দেশে আটকে রাখা হয়েছে। শুনেছেন না ঘটনা? বাংলাদেশ থেকে পাচার করে যেই অর্থ নিয়ে গেছে সেইটার জন্য।
এবার আসেন, এই যে কোটা সংস্কার আন্দোলন এবং জুলাই অভ্যুত্থান, কি বলেছিলেন তারেক রহমান? আঠারো জুলাই যখন রাতে বাংলাদেশে ইন্টারনেট বন্ধ হয়ে যায়, তখন তিনি প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়েছিলেন সারা বিশ্বে জনমত গড়ে তোলার জন্য এবং দেশে তাদের পরিবারগুলোর সাথে যোগাযোগ করার বিকল্প কোনো মাধ্যম আছে কিনা, প্রবাসীদেরকে তিনি তখন এই দায়িত্বটা দিয়েছিলেন।
প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা প্রায় সবাই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে কম বেশি জানেন। আপনারা যারা যে দেশে রয়েছেন, যে সে দেশের সরকার, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং মানবাধিকার সংগঠনের কাছে বাংলাদেশের বিরাজমান ভয়াবহ পরিস্থিতির কথা তুলে ধরুন।
এবং পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ গণ অভ্যুত্থানে বিজয়ের পর তিনি যেই কয়েকবার ভাষণ দিয়েছেন, তিনি প্রবাসীদেরকে সম্মানের সাথে, মর্যাদার সাথে তাদের অবদানকে স্বীকার করেছেন।
গণহত্যাকারী হাসিনা পতনের আন্দোলনে দেশে ছাত্র জনতার পাশাপাশি প্রবাসী বাংলাদেশিরাও বিশেষ অবদান রেখেছেন।
দেশে যখন মত প্রকাশের স্বাধীনতা রুদ্ধ করে দেওয়া হয়েছিল, প্রবাসীদের মধ্যে একদল সাহসী মুখ প্রবাস থেকেই জনগণের সামনে হাসিনার দুঃশাসনের ইতিবৃত্ত তুলে ধরে গণ আন্দোলনে সামিল থেকেছেন। প্রবাসে থেকেই হাসিনা পতনের আন্দোলনের সঙ্গে একত্রতা প্রকাশ করতে গিয়ে কোনো কোনো প্রবাসী বাংলাদেশিকে প্রবাসে জেল জুলুম সইতে হয়েছে বা এখনো হচ্ছে। প্রবাসীদের অবদানকে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করে দেশে প্রবাসে সকলকে ধন্যবাদ জানিয়ে
এবার আমি আমার মন্তব্যটুকু সংক্ষেপে করতে চাই। আপনি বলেছেন ভোটারের কথা কে বলেছে, খুব ঝাড়ি দিয়ে তাচ্ছিল্য করে একবারে দেমাগ দেখিয়ে কে বলেছেন এবং প্রবাসীদের কি অবদান, তারা রেমিটেন্স পাঠায় কি বউয়ের জন্য না মেয়ের জন্য না পরিবারের জন্য নাকি কি জন্যে, সেটি আপনি না জানলেও জিয়াউর রহমান বুঝতে পেরেছিলেন, বেগম খালেদা জিয়া বোঝেন, তারেক রহমান বোঝেন, আমরা বুঝি। এই দেশের অর্থনীতির চাকা সচল রেখেছেন এই প্রবাসীরা। যখন কোভিডের সময় দেশের অর্থনীতি স্থবির, তখন প্রবাসীরা এই দেশের অর্থনীতি সচল রেখেছিলেন। এই যে যখন কোটা সংস্কার আন্দোলন ঘিরে যখন শেখ হাসিনা সরকারকে অর্থনৈতিক চাপে ফেলানো, তারেক রহমান তখন তিনি প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়েছিলেন সারা দেশের জনমত গড়ে তোলার জন্য, প্রবাসীরা ঝাঁপিয়ে পড়েছিলেন তখন। একইভাবে এই অভ্যুত্থানে বিজয়ের পর তারেক রহমান একাধিকবার প্রবাসীদেরকে সম্মান জানিয়েছেন, মর্যাদা দিয়েছিলেন। Ashifa Ashrafi Papiya যেটি বলেছেন, কিসের ভোটার, কে বলেছে প্রবাসীদের ভোটার করতে, কিসের অবদান, তারা তাকে বাড়িতে টাকা পাঠায়, এটাই সঠিক? নাকি জিয়াউর রহমান এই বৈদেশিক কর্মসংস্থান খাত চালু করেছেন, বেগম খালেদা জিয়া প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেছেন, ভিশন টোয়েন্টি থার্টিতে বেশ কয়েকটি দফা রেখেছেন, তারেক রহমানের একত্রিশ দফা এবং সাতাশ দফাতেও প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা, পেনশন চালু করা সহ বেশ কিছু প্রকল্প, কোনটা সঠিক? আমরা জনগণ কোনটা বিশ্বাস করব? জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান নাকি Ashifa Ashrafi পাপিয়া, বিএনপি নেত্রী হিসেবে টকশোতে যিনি প্রবাসীদেরকে তাচ্ছিল্য করেছেন? এই প্রশ্ন আমি জনাব তারেক রহমান আপনার কাছে রাখতে চাই, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, পাপিয়া প্রবাসীদেরকে যেভাবে তাচ্ছিল্য করেছেন, জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের আদর্শ দর্শন, তাদের পরিকল্পনাকে যেভাবে তিনি পদদলিত করে প্রবাসীদের ইজ্জত, সম্মান, মর্যাদা আঘাত করেছেন, আপনার দূরদর্শী নেতৃত্ব পাঁচ আগস্টের পর থেকে আমরা দেখেছি, পাঁচ থেকে আট আগস্ট দেশে কোনো সরকার ছিল না, প্রশাসন ছিল না, আপনি তখন এই দেশের একমাত্র রাজনৈতিক অভিভাবক হিসেবে দেশের হাল ধরেছিলেন।
বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত।
সেই আপনার দলের নেত্রী, তিনি কি আপনার দলে আছেন? তিনি কি থাকবেন, থাকতে পারবেন, নাকি তাকে রেখে দেবেন?
বহুত অত্যাচার নির্যাতনের ভেতর দিয়ে এখানে এসে দাঁড়িয়েছি আজকে আমরা। কাজেই আমাদের পক্ষে আর সম্ভব না যে কেউ নিজের বিষয় নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে, ক্ষতিগ্রস্ত করবে, তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না। টানবো না আমি তাকে, তাকে শেল্টার আমি দেব না।
মিরাজ হোসেন গাজী বিদায় নিচ্ছি প্রবাস তথ্য কেন্দ্রের এই পর্ব থেকে।
আল্লাহ হাফেজ। স্যালুট প্রবাসী। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।